কাঁকরতলা থানা পুলিশের দিনভর বিশেষ অভিযানে অবৈধ কয়লা, মদ ও জুয়াশালে হানা দিয়ে বোমাল সহ ধৃত চারজন। অবৈধ বালি কয়লা পাচারের রমরমা বেড়ে চলেছে পুলিশের চোখে ধুলো দিয়ে। যদিও জেলা পুলিশের তৎপরতায় অনেক ক্ষেত্রে পাচারকারীরা গাড়ি সহ ধরা পড়েছে। এগুলোর পাশাপাশি লুকিয়ে মদ বিক্রি, কোথাও বা জুয়ার আসর বসছে। গোপন সূত্রে এরূপ ঘটনার কথা জানতে পেরে কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব শুক্রবার দিনভর স্থানীয় থানার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান শুরু করেন, যার প্রেক্ষিতে বোমাল সহ চারজন পুলিশের জালে আটকা পড়ে। পুলিশ সূত্রে জানা যায়, স্থানীয় থানার জামালপুর গ্রাম সংলগ্ন এলাকা থেকে ৯ টন কয়লা ভর্তি দুটি মোষের গাড়ি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি বনসাইরের প্যাঁচালিয়া রাস্তার উপর ঝাড়খণ্ড দিক থেকে আগত ৪ টন কয়লা ভর্তি একটি মোটর সাইকেল আটক করে। এরপর কাঁকরতলা গ্রামের বাগদিপাড়া থেকে ১০ লিটার চোলাই মদসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তারপরে একটি জুয়ার আসরে অতর্কিতে হানা দিয়ে তিন ব্যক্তিকে আটক করে। যদিও পুলিশের গন্ধ পেয়ে দুজন পালিয়ে যেতে সক্ষম হয়। এদিন জুয়ার আসর থেকে নগদ ১৫,৩০০ টাকা, খেলার তাসসহ অন্যান্য জিনিসপত্র বাজেয়াপ্ত করে। পলাতক সহ জুয়ার আসরে আরও কেউ যুক্ত ছিল কিনা ধৃতদের পুলিশি জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করে। ধৃতদের শনিবার দুবরাজপুর আদালতে তোলা হয়, পুলিশ সূত্রে জানা যায়। কাঁকরতলা থেকে শেখ রিয়াজউদ্দিন ও বিপিন পালের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 250 টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী 300 টাকা, নবম এবং দশম শ্রেণী 350 টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী 450 টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ নাম্বার 9382500098 অথবা 7478262614 এই নাম্বারে যোগাযোগ করুন।